শ্রীরামপুরে কোথাও এটা পাবে না, ফার্স্ট আমার দোকানে চালু করেছি। এখন তুমি শুরু করো, একটু হালকা দিয়ে শুরু করো, মানে বড়া পাওটা দিয়ে স্টার্ট করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার দোকানে মানে শ্রীরামপুরের প্রথমবার বড়া পাও, মুম্বাই স্পেশাল বড়া পাও ট্রাই করি।
প্রথমবার মুম্বাই স্পেশাল বড়া পাও। হুম হুম
এর সাথে কি গরম চা ভাল লাগবে নাকি?
গরম চা এটা শুধুও খেতে পারো। আর এই যে দু রকম চাটনি দেখছো না, এই যে এটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, এটা খেলেই ফিদা হয়ে যাবে প্রথমে।
আচ্ছা, এটা কিসের চাটনি দিচ্ছ? আচ্ছা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন। বাহ, এটা কি সব বাড়িতেই বানাও?
হ্যাঁ, সব আমার হোমমেড, এখানে যা খাবে সব হোমমেড।
আর এটা কি দিলে?
এটা দিলাম তেঁতুলের চাটনি। এবার এই বড়া যে স্পেশাল বড়া সেটা গেল।
তেঁতুলের চাটনি। আচ্ছা, স্পেশাল বড়ার মধ্যে তোমার কি দিচ্ছ ওটা বলো, বড়াটা কি কি আছে?
হুম হুম ওটা সিক্রেট, ওটা বলা যাবে না।
ওটা সিক্রেট?
হুম হুম এবার এই যে টুথপিক গেল।
বাবা। আচ্ছা, টুথপিক চলে গেল, এবার প্লেটের মধ্যে সার্ভ করবে তাই তো?
হুম হুম একটা ছোটোখাটো বার্গার ভাবতে পারো, কিন্তু টেস্ট কিন্তু বার্গারের মতো না, দারুণ খেতে।
হ্যাঁ, বার্গারের মতোই তো লাগছে। বাহ,
আমি যে বলছি তো আমারই জিভে জল আসছে।
হে সাবাস,
আর এই চাটনি টেস্ট যদি করেছো আমার দোকানে আসবেই বারবার, একবার না।
বারবার আসতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মুম্বাই স্পেশাল বড়া পাও, যেটা আমি লাস্ট ইয়ার লোনাভালা গিয়েছিলাম, ওখান থেকে শিখেছি।
আচ্ছা আচ্ছা,
শ্রীরামপুরে কোথাও এটা পাবে না, ফার্স্ট আমার দোকানে চালু করেছি। আর এটা যে যে এখনো অবধি খেয়েছে হান্ড্রেডে হান্ড্রেড রিভিউ আছে যে গুড, এক্সিলেন্ট একদম।
তো দামটা কত রেখেছো?
মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। আচ্ছা, একটা খেলে মোটামুটি স্ন্যাক্স হয়ে যাবে তাই তো, চা খেয়ে নিলে?
হ্যাঁ, আর এটা খাওয়ার পর সবাই চাটনিটা আমার কাছে স্পেশালি চায়, তেঁতুলের চাটনিটা আমার হোমমেড নিজের তৈরি।
ওকে ওকে, তা দাও দেখি কেমন তোমার মুম্বাই স্পেশাল বড়া পাও নিয়ে নিলাম অনিন্দিতাদির কাছ থেকে। চলুন এবার খেয়ে দিয়ে রিভিউ দেবো।
দাঁড়াও।
মুম্বাই স্পেশাল বড়া পাও, যেটা বলছে নাকি শ্রীরামপুরের বুকে প্রথমবার। চাটনি দিয়েছে একটা গ্রিন চাটনি আর একটা তেঁতুলের চাটনি। আর এই হচ্ছে সাইজ, মাত্র কুড়ি টাকা দাম। একটু খেয়ে দেখি, ভেতরে একটা লঙ্কাও দিয়েছে আর টুথপিক দিয়েছে। টুথপিকটা একটু খুলে নিই। এই দেখুন, এই একটা পাও, ভেতরে একটা বড়া আছে আর এরকম কাঁচা লঙ্কা আছে। তো এটা একবারে খেতে হয়, তবে এই স্বাদটা ভালো পাওয়া যায়। বার্গার, ওয়ান টাইপ অফ বার্গারের মতো। হুম, ও একদম চটপটা স্বাদ। এই যে কাঁচা লঙ্কা, এটা ফ্রাই করা, অসাধারণ অসাধারণ বন্ধুরা। হুম, এটা ওয়ান টাইপ অফ একটা আলুর যে টিক্কিগুলো হয়, আরও কী সব সিক্রেট মশলা আছে বললো, এটা বলা যাবে না, রিভিল করা যাবে না। একটু গ্রিনিশ টাইপের দেখুন, ধনে পাতা দেওয়া আছে আর পেঁয়াজ রসুনের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি, ধনে পাতা আছে, মারাত্মক লাগছে কিন্তু, দারুণ লাগছে খেতে। হুম, অসাধারণ অসাধারণ, একবার মাস্ট ট্রাই করবেন। আর এই যে চাটনিটা, ধনে পাতা, পুদিনা আর এই তেঁতুলে, একবার খেলে না টেস্ট বাটগুলো সব খুলে যাবে জিভের, অসাধারণ করেছে। এটা বিকালে বলুন বা এই দুপুরের টাইমেও খেতে পারেন। আর বাচ্চাদের তো এটা বলবো মাস্ট ট্রাই করবে তোমরা, অসাধারণ লাগবে। কুড়ি টাকা মাত্র, পকেট ফ্রেন্ডলি। এটা কি করেছো অনিন্দিতাদি, মারাত্মক হয়েছে কিন্তু।
কেমন লাগছে বলো?
তুমি যতই বলো যে এটা সিক্রেট, আমি কিন্তু একটু একটু ধরতে পেরেছি। আলু আছে, ধনে পাতা আছে, হ্যাঁ পেঁয়াজ রসুন একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি, কিন্তু এই আলুর টিক্কিটা দারুণ লাগছে, মানে বড়া যেটা অসম্ভব সুন্দর,
ধরতে পারলেও প্রপার রেসিপিটা আমি বলবো না। ওটা অনেকে আসে শুধু এখানে দাঁড়িয়ে আমার কাছ থেকে বড়াটাই নিয়ে যায়,
বড়াটাই নেয় অসম্ভব সুন্দর, মানে চায়ের সাথে বড়াটা হেভি লাগবে খেতে।
আর বাচ্চাদের জন্যও নিয়ে যায়, বাচ্চারা স্কুল থেকে যখন যায় নিয়ে যায়।
হুম হুম দারুণ দারুণ, মাস্ট ট্রাই করবেন একবার। কত দাম আছে, যে বলেছিল যে বারবার আসতে হবে, তো এটার জন্য অবশ্যই বারবার আসতে হবে কিন্তু।